টেনেটুনে সম্পর্ক হয় না, সেটা বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসার সম্পর্কে টান থাকতে হয়। যার কাছে আপনার গুরুত্ব নাই, ভালোবাসা নাই, যে আপনার জন্য একটু স্যাক্রিফাইস করে না, সে আর যাই হোক মানুষটা আপনার নয়। আপনার ভালোবাসা পাবার যোগ্যতা তার এখনও হয়নি। কারণ হিসাব দিয়ে ব্যবসা হয়, ভালোবাসা বা বন্ধুত্বই কখনোই হিসাব দিয়ে হয় না।
কি ভাবছেন?
শাওন আপু আজকে কি বলতেছে, শাওন আপু কি ভুল কিছু বলছি? সেটা বন্ধুত্ব হোক বা কিংবা ভালোবাসার সম্পর্ক, কখনোই একটা সম্পর্ক টেনে টুনে হয় না। দুজনেরই এই সম্পর্কের মধ্যে টান থাকতে হয়। যেটা একজনের টান থাকে অপরজনের টান না থাকে, সে সম্পর্ক কখনোই টিকে না। সেটা কিন্তু আমি আপনি আমরা সবাই সেই কিছু জিনিসগুলো আমরা জানি। আর বিশেষ করে আমি অনলাইনে আসার পর এত কিছু দেখেছি এবং এত কিছু শুনেছি, এত কিছু রিয়েলাইজ করেছি যে আর এখন বলতে গেলে মানুষকে বিশ্বাসটা খুবই কম করছি আমি। তো যাই হোক, আমি আজকে কিছু কথা বলি। যে কোনো সম্পর্কেরই দুইটা টান, একটা দুজনের মধ্যেই টান থাকতে হয়। আর একটা কথা হচ্ছে, আপনারা যদি কেউ জেনে শুনে কারোর লাইফে যান, আগে চিন্তা করবেন কি করছেন, আদৌ কি কাজগুলো ঠিক করছেন নাকি আদৌ মানে কাজগুলো ঠিক হচ্ছে না। কারণ আমার জানা মতে আমি এমন এমন কিছু সাক্ষী আছি যে একজন মানুষ পাগলের মতো কীভাবে ভালোবাসতে পারে বা সব কিছু জেনে শুনে কীভাবে একটা বন্ধুত্ব সম্পর্ক করতে পারে, সেখান থেকে আস্তে আস্তে যখন একটু গভীরতার পর্যায়ে যায় সেটা তো বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা, আপনারা কিন্তু আগে চিন্তা করবেন যে আপনারা কোন জায়গাটা রাখবেন, বন্ধুত্ব কিংবা ভালোবাসা যেটাই হোক আপনারা আগে মনস্থির করবেন, টার্গেট ঠিক রাখেন, সব কিছু স্থির করেন। যদি বন্ধুত্ব হয় ঠিক আছে, বন্ধুত্বের ক্ষেত্রে সেই সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করুন। আর যদি ভালোবাসা হয় আগে চিন্তা করবেন এখান থেকে ভালোবেসে কি হবে, এরকম একটা চিন্তা ভাবনা করবেন। আগে এটা নিয়ে চিন্তা করবেন, বিবেক দিয়ে কাজ করবেন, আবেগে নয়। আর অনলাইনে বসে এসে আবেগের বসে অনেকেই অনেক রকমের ভুল করে থাকে। আমি আপুদেরকেও বলবো এবং ভাইয়াদেরকেও বলবো, আপনারা আবেগের বসে না থেকে বিবেকের বসে কাজ করেন। আর বন্ধুত্ব হয়তো বা বুঝে শুনে তারপর করা উচিত, সবার সাথে কিন্তু বন্ধুত্ব হয় না। তো যাই হোক, আমি হয়তো বা আজকে অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। জ্ঞান দিতে দিতে এদিকে আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে। কে কোথা থেকে লাইভ আমার ভিডিওটি দেখছেন এটা কমেন্ট করে জানাবেন। আর আমি খাদিজা আক্তার শাওন বলছি ঢাকা থেকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকের ব্লগটি কিন্তু প্রায় অনেক দিন আগেরই করা ছিল, তো কিছু রান্নাবান্না ছিল সেইগুলো দিয়েই শেষ করে দিলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আমার কথা যদি ভুল হয়ে থাকে বা আমি যদি আমার এই কথাগুলোর মাধ্যমে কাউকে মনে কষ্ট দিয়ে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পারলে ভিডিওটা একটু আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি বা বিভিন্ন জায়গায় একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।